হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। মা, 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 দুটো ভিক্ষা দেবে? ঘুমাচ্ছে। ওই বাবা, একটা দামি মোবাইল উপরে। ওই বাবা, তোরা ঘুমাচ্ছে, দেখি ঘুমাচ্ছে নাকি? ওই বাবা ঘুমাচ্ছে। একটা দামি মোবাইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ও রাধা মাধব, তুমি আমার সাথে ভালো রেখেছো। এখানে কেউ আছে? এই ঘরে কেউ নেই। ওরে বাবা, এত প্রচুর পয়সা না বললো। ওরে বাবা, দেখি ফ্রিজে খাবার কিছু আছে থলিতে? দেখ, ফ্রিজে কিচ্ছু নেই। স্যার, খাবার রাখতে পারিস না, জানিস না, কোনো খাবারই রাখে নাই ফ্রিজে। শালা, ওরে বাবা, এই লকার খোলা। উরি বাবা, লকার খুলে ঘুমিয়েছে।
有人，
এ সোনা গয়না রে প্রচুর। হে রাধা মাধব, হে Radha Madhav, হে রাধা মাধব।
有人，
এ বাবা রে বাবা, এটা নয় যাবে না, এটা ওরে বাবা রে, কত সোনা গয়না। ওরে বাবা, এই একটা পাঁচ ব্যাগ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হে রাধা মাধব। বাবা, নতুন শাড়ি ছিল না, শাড়ি নেবো না, শাড়ি আর কত দাম। ওরে বাবা, আবার রুম, বডি স্প্রে রুমের। ওরে বাবা, এটা তো অনেক দামি। এটা আমার ঘরে আমি লাগাবো বডি স্প্রে। আহ, কি সুগন্ধ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধা মাধব। মা, তুই ঘুমাচ্ছিস? ঘুমা, আমি ভাত যাই মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হে রাধা মাধব। হরে কৃষ্ণ কৃষ্ণ। মা, বাবা, কেউ নেই ঘর, দরজা তো। ওরে বাবা, কত আলু রে ভাই। হে রাধা মাধব, হে রাধা মাধব, হে রাধা মাধব।
有人，
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাবা, কেউ আসার আগে
有人。
বাবা, অনেক হয়ে গেছে, পরে পড়ে গেছে। ওরে বাবা, একটা হাড়ি, অনেক নতুন হাড়ি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মা, মা, আর কেউ নেই। খুব কষ্ট হয়ে গেছে রে বাবা। এদিকে খিদেও পেয়ে গেছে, আমার তো খুব খিদেও পেয়ে গেছে। না, এখানে একটা খুব সুন্দর বাড়ি আছে তো, বাড়িটায় যাই, যদি পটি পাটি কিছু খেতে পারি। হরে কৃষ্ণ। মা, মা,
কে?
মা, দুটো ভিক্ষা দিবি?
ও বাবা, ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি।
ঠিক আছে।
এ নিন বাবা।
মা, তোকে এটা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বাবা বলুন।
তোর বাড়িতে কে কে থাকে মা?
আমার বাড়িতে আমি আমার শাশুড়ি থাকি। শাশুড়ি তো একটু পরে মাঠে চলে যাবে। আর আমার স্বামী 5 বছর ধরে বাইরে কাজ করে, আজ 5 বছর ধরে বাড়ি ফেরে না।
আর এইটা কে?
ও এটা এটা আমার ছেলে, এই 1.5 বছর বয়স।
ওরে বাবা। স্বামী থাকে বাইরে 5 বছর আর বাচ্চাটা 1.5 বছর, কি করে হলো? ও বাবা, হ্যাঁ 1.5 বছর বাচ্চাটার বয়স। আসি মা, হরে কৃষ্ণ, তুই ভালো থাকিস। ওই বউটা তো মনে হচ্ছে সুবিধার দেখলাম না আমি। তো শাশুড়ি বললো এখন বেরোবে, আমি তো যাবো না, আমি ঠিক ঘাপটি মেরে এখানে বসে থাকবো, দেখবো বউটা তো। আর বউটাকে কি সুন্দর দেখতে বউটা, আমারও তো আলুর দোষ আছে। আমি এখানে ঘাপটি মেরে দেখি শাশুড়িটা বেরিয়ে যাক, ঠিক ঘাপটি মেরে এখানে বসে থাকবো। শাশুড়ি বেরিয়ে গেলেই আমি টুক করে যাবো। শাশুড়ি আসছে, শাশুড়ি বেরোক, আমি যাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমারও তো একটু আলুর দোষ আছে, আমি যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মা, মা রে,
হ্যাঁ বাবা, আবার আসলেন?
মা ওইটা কে গেল?
ও এক্ষুনি?
হ্যাঁ,
ওটা আমার শাশুড়ি মা।
ওই বালতি হাতে মা।
হ্যাঁ, মাঠে জল দিতে গেছে।
বাবা, তোর শাশুড়ি তো খুব মডার্ন, তোর শাশুড়ি তো খুব মডার্ন মা।
হ্যাঁ, আমার শাশুড়ি খুব মডার্ন, আর আমার শাশুড়ি এইভাবে থাকতেই ভালোবাসে।
মা বলছি কি, শোন না, তোর সাথে আমার একটু কথা আছে।
তা বাবা, এখানে তো বসার জায়গা নেই, আপনি বরঞ্চ ভিতরেই আসুন। আসুন আসুন, ভিতরে আসুন বাবা,
আচ্ছা ঠিক আছে, চল মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বসুন বাবা।
উফ, বসাই হয়ে বসি। শোন না, তোর বর নাকি 5 বছর হয় বা বিদেশে আছে, আরো বলছিস আরো 5 বছর থাকবে। তো তোর একা একা কি বোর লাগে না রে? তোর ভালো লাগে একা একা?
ও অভ্যেস হয়ে গেছে।
আরে শোন না, তোর সাথে না আমার একটা কিছুটা কথা আছে জানিস তো। তোর কি কষ্ট নাকি রে? খুব তো কষ্ট তোর। বলছিস 5 বছর তোর স্বামী ভাই আরো 5 বছর, তোর কি কষ্ট? শোন না, তুই না থাকতে যদি মনে করিস না, তুই আমার কাছে থাকতে পারিস। শোন, আমি না ভিক্ষা করলে কি হবে রে, আমার না প্রচুর টাকা জানিস না, প্রচুর সোনা গয়না, আমার দোতলা বাড়ি। তোর যদি মন চায় না তুই থাকতে পারিস, তোকে না আমি পুরো মন পুষিয়ে দেবো জানিস তো।
ও বাবা, তাই? তাহলে আপনার বাড়িটা আমার নামে লিখে দেবেন, আপনার টাকা পয়সা সবকিছু আমাকে দেবেন।
সব তোর নামে লিখে দেবো, আমার অনেক সম্পত্তি আছে।
ও তাহলে আপনি বসুন, আমি আমার ছেলে দুধের কৌটো, জামা প্যান্ট, আমার জামা প্যান্টগুলো না ব্যাগে সব গুছিয়ে নিয়ে আসি। আপনার সঙ্গে তো পালিয়ে যাব আমি।
সত্যি তুই রাজি হয়েছিস?
হ্যাঁ, আমি রাজি হয়েছি।
তোকে না আমি খুব খুশি করে রাখবো একদম।
হ্যাঁ বাবা, আপনি তাহলে বসুন, আমি না ঘরের দরজাটা দিয়ে যাই, হট করে যদি আবার কেউ এসে যায়। আপনি বসুন, আমি আসছি।
ঠিক আছে, ঠিক আছে মা, খুব ভালো।
হ্যাঁ বাবা, বসুন।
ডাগর মাল পেয়েছে, ডাগর ডুগুর একদম খাসা মাল। আমার কি আনন্দ আজকে। মা কোথায় গেল, এখনো আসছে না? উফ, কি আনন্দ হচ্ছে আমার, কখন আমি শুভ। মা রে, মা সব গুছানো হয়ে গেছে?
হ্যাঁ, সব গুছিয়ে বাইরে রেখে এসেছি।
মা দরজা বন্ধ করছিস কেন মা?
আরে একটু তোমাকে একটু আদর করবো ঘরের মধ্যে।
না মা, মা এখানে লজ্জা করে, আমার বাড়িতে গিয়ে তোকে আদর করবো মা।
কেন, আমার বাড়িতে একটু করে দি না ভালো করে।
না না মা, তো যদি শাশুড়ি চলে যাচ্ছে আমার না লজ্জা করে এখানে।
লজ্জা করছে তোর?
লজ্জা করছে।
কোথায় লজ্জা করছে? হ্যাঁ,
মারছিস কেন মা, মারছিস কেন, মারছিস কেন?
তোর আলু তো, তোর আলু আজকে থেতলিয়ে দেবো।
ওরে বাবা রে, মারিস না, মারিস না,
তুই আমাকে নিয়ে আলু তো, তোর আলু আজকে, তোর আলু, তোর এই তোর এত আলু দোষ কোথা দিয়ে? তোর আলু আজকে, তোর ভন্ড সাধু, তুই আমাকে নিয়ে পালাবি? হ্যাঁ, এই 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 তোর পোটলা নিয়ে যা, ধর তোর পোটলা নে। আর তোর আলু, তোর এত আলু দোষ কেন? হ্যাঁ হ্যাঁ,
আরে আরে আলু কোথায়? আলু তো আমার ফেটে গেছে আলু।
ঝিক তোরে এই প্রায় তোকে দেখেছি, তাহলে ভন্ড সাধু।
দুদিন বেরোতে পারছি না, ব্যথাটা একটু কমেছে। ও বাবা রে, স্যার আজকে আমার আলুর দোষে আমার আলুটাই ফাটিয়ে দিত। উনি ভালো, উনি কি ওই মহিলা কি করে ভালো হয়? স্বামী থেকে 5 বছর, 5 বছর বিদেশে থাকে, আবার বলছে 1.5 বছরের বাচ্চা। ওর কি স্বভাব ভালো? ও আবার আমার আলু ফাটিয়ে দিচ্ছিল। উফ, যাই বাবা একটু ভিক্ষা করতে যাই, দুদিন বেরোনো হচ্ছে না, শরীর একটু ব্যথাটা একটু কমেছে, আস্তে আস্তে বেরোই, ভিক্ষাটা করে আসি। ভিক্ষা না করলে তোমার চলবে না। এই যে সব করেছি, বাড়ি ঘর সবই তো ভিক্ষার পয়সা। উফ, যাই। হরে কৃষ্ণ। মা আছিস কেউ? বাবা, বাবা, হ্যাঁ বাবা, একটু ভিক্ষা দেন বাবা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এখান থেকে ঠিক আছে। ওই বাবা, একটা ভালো জগ আছে, জগটাই আমি চুরি করি। বাবা জগটা খুব সুন্দর জগ। হরে কৃষ্ণ, হে রাধা মাধব, হে রাধা মাধব, হে রাধা মাধব, হে রাধা মাধব। হরে কৃষ্ণ বাবা, আমি আসলাম।
হরে কৃষ্ণ কৃষ্ণ। মা, মা, সব মনে হয় ঘুমাচ্ছে। ওরে বাবা, তিন জোড়া জুতো, আমার তো জুতোই নেই।
有人，有人，
হ্যাঁ রাধা মাধব, রাধা মাধব, হ্যাঁ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
有人。
অনেক ঘুরেছি রে, এখন খিদেও পেয়েছে। এবার দেখি কোনো বাড়িতে ছল ছতরি করে দুটো অন্ন সেবা নিতে পারি নাকি দেখি। মা, মা, দুটো দুটো ভিক্ষা দিবি?
সাধু বাবা। হ্যাঁ অবশ্যই ভিক্ষা দেবো বাবা।
খুব মা, তুই মনে হচ্ছে খুব চিন্তিত আছিস।
আর বাবা কি যে সমস্যায় আছি। আসুন, আপনি রোদের থেকে ঘুরেছেন তো, একটু বসে জল খেয়ে যান আর ভিক্ষা নিয়ে যান।
ঠিক আছে মা।
আসুন ঘরে আসুন বাবা। বাবা বসুন বসুন বাবা, আমি একটু জল নিয়ে আসি বাবা, আপনি একটু জল সেবা করুন বাবা।
হ্যাঁ একটু জল দে মা, দে একটু জল দে আমাকে।
হ্যাঁ একটু জল সেবা করুন। হ্যাঁ বাবা বসুন, একটু জল সেবা করুন। এই যে বাবা জল সেবা করুন বাবা।
মা তুই এখানে বস মা,
আমি ভিক্ষাটা নিয়ে আসি বাবা।
তুই এখানে বস, তোর একটু আমি হাতটা দেখি।
আমার হাত দেখবেন বাবা?
তোর একটু হাতটা দেখি তো মা। বাবা, মা তোর তো সংসারে খুব অভাব যাচ্ছে মা, খুব টানাটানি হচ্ছে। তুই অনেক টাকা ঋণ আছিস মা, প্রচুর টাকা ঋণ আছিস তো তুই। তোর হওয়া কাজ মা হচ্ছে না মা, তোর নিজের লোকও তোর দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে মা।
হ্যাঁ বাবা একদম সঠিক কথা বলেছেন। আপনি যে কথাগুলো বললেন না বাবা একদম ঠিক। আমার জীবনে কিছুদিনের মধ্যে এই জিনিসগুলো ঘটছে। আমি যে মানে হওয়া কাজ হয়ে যাবে, আমি সেই কাজে যাচ্ছি, হচ্ছে না। একদম ঠিকই বলেছেন বাবা।
তোর আর একটা দেখতে পাচ্ছি মা, তোর মঙ্গল গ্রহ চারিদিকে তোর ঘুরছে মা,
কি বলছেন বাবা?
চারিদিকে ঘুরছে মা।
তা বাবা এই মঙ্গল গ্রহ কাটাতে গেলে এর কোনো উপায় নেই বাবা?
উপায় অবশ্যই আছে মা।
কি উপায় আছে বাবা একটু বলুন না বাবা। অবশ্যই বলুন, আমার এখন খুব দুর্দশা চলছে বাবা।
মা তোর করতে হবে সাধু ভোজন করাতে হবে মা।
সাধু ভোজন করাতে হবে?
হ্যাঁ
তা আমি এখন সাধু কোথায় পাবো বাবা, আমি যে সাধু ভোজন করাবো?
মা আমি তো এক সাধু মা।
ও বাবা আমি তো মাছ রান্না করেছি।
আমি তো মাছ খাই না।
ও তাহলে আমি ভেন্ডির চচ্চড়ি করেছি, ভেন্ডির চচ্চড়ি দিয়ে সেবা দিই বাবা।
ঠিক আছে, তুই ভেন্ডি চচ্চড়ি দিয়ে আমাকে সেবা দে, ঠিক আছে? আমি কিন্তু মাছ মাংস খাই না।
ঠিক আছে বাবা, আমি ভেন্ডির চচ্চড়ি দিয়ে ভাত নিয়ে আসছি, আপনি বসুন।
ঠিক আছে, সেবা দে।
হ্যাঁ বাবা,
আচ্ছা আচ্ছা
এই তো এখানে আসুন, এই কার্পেট পাতা আছে, এখানে বসুন, এখানে বসুন।
ঠিক আছে মা, জায়গাটাই দে আমাকে।
হ্যাঁ এখানে সেবাটা করুন বাবা।
আচ্ছা
এই ভেন্ডির চচ্চড়ি দিয়ে দিলাম বাবা। আমি তো আর জানি না যে আপনি কি দিয়ে খাবেন বাবা, আমি ভেন্ডির চচ্চড়ি দিয়ে দিয়েছি।
ঠিক আছে মা, ঠিক আছে মা, তোর কোনো টেনশন করতে হবে না। মা জল কোথায়? জলই তো নেই।
আমি কলের থেকে ঠান্ডা জল এনে দিচ্ছি বাবা আপনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি কল থেকে জল এনে দিচ্ছি।
হ্যাঁ, আমি মাছ মাংস ছাড়া ভাতই খাই না, এখন ভেন্ডি চচ্চড়ি দিয়ে খাবো? আমি তো মাছ মাংস ছাড়া ভাত খাই না। দেখি কোথায় জল আনতে গেছে, চাই একটু রান্না করে, এই তো রান্না করে দেখি ভাত ভালো দেখি। ই বাবা, ইলিশ মাছ, একটা নিয়ে ইলিশ মাছ। মা ভেন্ডি চচ্চড়ি দিয়ে ভাত খাই, আমি ইলিশ মাছ ছাড়া খেতে পারি? খাবারটা ঢেকে দিই, নাহলে আবার বলবে বাবা। কিরে মা, জল এনেছিস? ও
এই তো বাবা, ঠান্ডা জল আমি আপনাকে দিচ্ছি বাবা, এই যে আপনার ঠান্ডা জল।
ঠিক আছে মা, এখানে রাখ মা।
বাবা সেবা করুন বাবা, সেবা।
মা তুই তোর ঘরে যা, আমি তো কেউর সামনে সেবা করি না মা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, আপনি সেবা করুন। কি করবো বাবা, ভিন্ডির চচ্চড়ি দিয়ে আমি তো নিরামিষ কিছু রান্না করিনি, আমি তো ইলিশ মাছ রান্না করেছি।
ঠিক আছে ঠিক আছে মা, তুই টেনশন করতে হবে না, আমি মাছ মাংস খাই না, আমি নিরামিষ ছাড়া কিছু খাই না মা। তুই তোর ঘরে যা, আমি আস্তে আস্তে সেবা করি মা।
ঠিক আছে বাবা, আমি ঘরে যাই।
ঘরে যেতে বললাম, আমার তো সেবা হয়ে গেছে। এই বাবা, কত কিছু দামি দামি আছে, একটা মোবাইল, বাবা 500 টাকা তো বিক্রি হবে। ওরে বাবা, সিন্দুরা গণেশ, সব বিক্রি হবে। হ্যাঁ, এই পিতলের কলসি, ওরে বাবা রে। আমি যাই, হে রাধা মাধব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সেবা হয়েছে বাবা? ও বাবা, বাবা তো কোনো সাড়া শব্দ দেয় না। প্রায় 40 মিনিট হয়ে গেল। ওই ভেন্ডির চচ্চড়ি আর অন্ন ভাত খেতে কি এত সময় লাগে? ভেন্ডির চচ্চড়ি তো লোদ লোদ, গালে দিলে সরাত করে ঢুকে যায়। ও বাবা, বাবা আমি আসবো বাবা? সাড়া শব্দ পাই না, দেখি যাই আমি। ওমা, তো কাউকে দেখি না, সে বাবা কোথায় গেল? এই তো, হ্যাঁ খাওয়া হয়ে গেছে বাবার। ও মা গো মা, আমার সে ফোন কই? আমার একটা ছোট্ট ফোন ছিল, ফোনটা নেই। ও বাবা, আমার এখানে সে কলসিটা কই? এ বাবা, এই যে সেই ভণ্ড সাধু নাকি? আমি ভাবলাম মনে হয় সত্যি সত্যি সাধু বাবা। এ হায় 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 হায়, এ কি কপাল হলো, মানুষকে বিশ্বাস করে এটা কি হলো? আমি আরো কত ভালোভাবে ওনারা ডেকে নিয়ে এসে সেবা দিলাম আমি। কপাল, এতে কি মানে কি সাধু, মানে সাধু মানে ভণ্ড সাধু। হায় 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 হায়, আমার কলসিটাও গেল রে, আমার ফোনটাও গেল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।
নমস্কার।